গাড়ি আছে, বাড়ি আছে, অফুরন্ত সম্পত্তি আছে, টাকা কড়ির কমতি রইল না, ওখানে সুখটা বিদ্যমান, কিন্তু শান্তিটা আছে কিনা সেখানে হাজারটা প্রশ্নবোধক চিহ্ন থাকতে পারে। আপনি যে দৌড়ঝাঁপ করছেন সেটা যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, পবিত্র না হয়, তাহলে সুখ কিন্তু ওখানে ক্ষণস্থায়ী হয়ে যাবে, শান্তি বিরাজ করবে না, শান্তি অনুপস্থিত হয়ে যাবে। কিন্তু জীবনে যদি স্বাচ্ছন্দ্য দিয়ে, পবিত্রতার সহিত দিয়ে এই দৌড়ঝাঁপ থেকে কমিয়ে ছোট করে জীবনযাপন করুন, তাহলে দেখবেন আপনি দেখবেন আপনি কোনো কলঙ্ক রইল না, সুখ এবং শান্তি বিরাজ করবে। সেটা কি আপনি চাওয়া না? সেটাই তো আমাদের সবার চাওয়া। আমরা সুখ এবং স্বাচ্ছন্দ্যে শান্তিতে বসবাস করতে চাই, সেটাই তো আমাদের প্রত্যাশা, আমার এবং আপনার।